আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি এসেছি বাংলাদেশের খুবই সৌন্দর্যপূর্ণ একটি জায়গা এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং বাংলাদেশের সর্বশেষ সীমানা বর্ডার এলাকাতে এসেছি, যে বর্ডার হয়ে ইন্ডিয়া সহ আর দুটি দেশ ভ্রমণ করা যায়। ইন্ডিয়া, ভূটান এবং নেপালে খুব সুন্দরভাবে ভ্রমণ করা যায়। আজকে আপনাদের মাঝে এই বর্ডারের সম্পূর্ণ চিত্র তুলে ধরব এবং সেই সাথে দেখাবো যে কিভাবে এখান থেকে ইন্ডিয়া, নেপাল এবং ভুটানে ভ্রমণ করতে পারবেন এবং দ্রুত কতটুকু, সমস্ত কিছু থাকছে একই ভিডিওতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ খুবই উপকারী আসবে। শুরু থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ইন্ডিয়ার কয়েকটি প্রদেশ শহর লেখা আছে, ভূটান এবং কাঠমান্ডু, নেপাল। যদি আমি আপনাদেরকে ইন্ডিয়ার প্রদেশগুলো দেখাই, দেখুন শিলিগুড়ি, এখান থেকে শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার। এখান থেকে আমি 16 কিলোমিটার যেতে পারলেই শিলিগুড়িতে প্রবেশ করতে পারবো। তারপর রয়েছে দার্জিলিং, যেটা একটি সুন্দর এলাকা, সেই দার্জিলিং, ইন্ডিয়ার দার্জিলিং যেতে পারবো 77 কিলোমিটার। এখান থেকে 77 কিলোমিটার। আর যদি আমি ইন্ডিয়া ঢুকে প্রবেশ করতে পারি তাহলে আমি দার্জিলিংয়ে চলে যেতে পারবো। এবং গ্যাংটক রয়েছে 133 কিলোমিটার। আর যদি আমি সিকিমে যেতে চাই তাহলে আমাকে 154 কিলোমিটার যেতে হবে। এখান থেকে যদি আমি 154 কিলোমিটার যাই তাহলে আমি সিকিমে প্রবেশ করতে পারবো। আর যদি ভূটান যাই তাহলে ভূটান যেতে হলে আমাকে 286 কিলোমিটার যেতে হবে। যদি এখান থেকে আমি 286 কিলোমিটার যাই তাহলে আমি ভূটান প্রবেশ করতে পারবো। আর যদি কাঠমান্ডু নেপালে যেতে চাই তাহলে আমাকে 494 কিলোমিটার যেতে হবে, যেটা ঢাকার চেয়েও কম। আমি যদি এখান থেকে ঢাকা যাই তাহলে 500 কিলো, কিন্তু এখান থেকে যদি আমি নেপাল যাই তাহলে আমাকে 454 কিলোমিটার যেতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আমরা এই বর্ডার দিয়ে প্রবেশ করব। আমরা ঢাকা থেকে বাসে করে চলে এসেছি পঞ্চগড় এবং পঞ্চগড় থেকে তেঁতুলিয়াতে চলে এসেছি। তেঁতুলিয়া জিরো পয়েন্টে, যেটাকে বাংলা বান্ধা জিরো পয়েন্ট বলা হয়। আসলে মূলত এই জিরো পয়েন্ট দিয়েই ইন্ডিয়া সহ আরও দুটি দেশ ভ্রমণ করা যায় এবং খুবই কাছে থেকে দার্জিলিং, সিকিম ভ্রমণ করা যায়। তো আমরা এখন জিরো পয়েন্টে আছি। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এটাকে মূলত বাংলা বান্ধার জিরো পয়েন্ট বলা হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আছি বাংলা বান্ধা জিরো পয়েন্টটা, যেটা বাংলাদেশের শেষ সীমানা। আমার ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আমরা এখন বাংলাদেশের বর্ডার শেষ সীমানায় আছি। ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। ওই বর্ডারে আসলে আমাদের যাওয়া নিষেধ। যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই যেটা হচ্ছে তেঁতুলিয়ার সেই লাস্ট সর্বশেষ জিরো পয়েন্ট, আর ওই যে ইন্ডিয়ার বিএসএফ বসে রয়েছে।
এবং আমি সেই সাথে ইন্ডিয়া এবং বাংলাদেশের দুটি বর্ডারের একদম জিরো সীমানাতে রয়েছি। যদি আপনাদেরকে দেখাই, এই যে সামনে দেখুন দুটি দেশের একদম জিরো সীমানা রয়েছে। এই যে দেখুন এখানে লেখা রয়েছে বাংলা বান্ধা 0 কিলোমিটার, মানে এটা একদম 0 পয়েন্ট। আর যদি আর একটু সামনে যাই, এই যে দেখুন আর একটু সামনে যাই, দেখেন দুটো পিলার দেখা যাচ্ছে সাদা সাদা। একটা হচ্ছে বাংলাদেশের, এই যে এই সাইডটা রয়েছে বাংলাদেশের, এবং ঠিক অপর পাশে ওই যে আরেকটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সীমানায়। আমি এখন ইন্ডিয়ার সীমানাতে প্রবেশ করে গেছি। এই যে দেখুন আমি এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সীমানাতে প্রবেশ করে গেছি। এই যে দেখুন আমি এখন ইন্ডিয়াতে আছি এবং সেই সাথে আমি এখন ইন্ডিয়ার ভিতরে রয়েছি এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার এটা 0 পয়েন্ট। এই যে দেখুন সোজা চলে গেছে, এই যে দেখুন সোজা চলে গেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা এবং বাংলাদেশের সীমানা শেষ সীমানা। সামনের দিকে তাকান, দুই দেশের পতাকা উড়ছে। এই যে দেখুন বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুই দেশের পতাকা উড়ছে এখানে। আমি এখন ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই বর্ডার মাঝখানে আছি। এই যে আমার পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার আর এমন হচ্ছে বাংলাদেশের বর্ডার, দুই বর্ডারের মাঝখানে এখানে। দুই দেশের বর্ডারের মাঝেই দুই দেশের পতাকা উড়ছে। এই যে দেখুন এই দেশে ইন্ডিয়ার পতাকা, ওই দেশে আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়ছে। আর মাঝখানে যে রাস্তা, এই রাস্তা দিয়েই পণ্যবাহী ট্রাক বাস চলাচল করে, যেগুলা ইম্পোর্ট হয়ে বাংলাদেশে ঢোকে। এবং সেই সাথে এখানে রয়েছে একটি এই যে এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার গার্ডের মধ্যে দুই দেশের হ্যান্ডশেক সহ একটি সাইনবোর্ড। এখানে দুই দেশের বিভিন্ন কিছু লেখা রয়েছে। আর আমরা এখন যেই জায়গাটিতে রয়েছি সেটা ইন্ডিয়ার ভিতরে রয়েছি। এই সাইডে বাংলাদেশ, এই সাইডে ইন্ডিয়া। যদি আপনাদেরকে দেখাই যে ইন্ডিয়ার বিএসএফ এর যে ক্যাম্প, এই যে দেখুন ইন্ডিয়ান বিএসএফ রা এখানে বসে রয়েছে। যদি বাংলাদেশ পাসপোর্টধারী বা ইন্ডিয়ান পাসপোর্টধারী কেউ যায় তাহলে এখানে চেকিং করা হয়। যদিও এখন অনেকটাই এখানে ফাঁকা, কেননা এখন বাংলাদেশের পাসপোর্টধারীরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে না, ভিসা বন্ধ রয়েছে, ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা ইমার্জেন্সি মেডিকেল বিষয়ে যায় তাদেরকে শুধু ভিসা দেওয়া হয়। এই যে দেখুন বাংলাদেশের নাগরিকরা এই সাইডে দাঁড়িয়ে তারা এরকম দৃশ্যগুলো দেখছে। এই যে মাঝখানে সাদা চিহ্ন দেওয়া, এটা হচ্ছে বর্ডারের চিহ্ন। এটার ভিতরে কেউ প্রবেশ করছে না, সবাই বাহির থেকে বাংলাদেশের এরিয়ার মধ্যে থেকে দেখছে। আর এটি হচ্ছে আমাদের বাংলাদেশের এরিয়া, পাশে রয়েছে ইন্ডিয়ার এরিয়া। দেখুন এই যে আমি এখন সম্পূর্ণ 0 পয়েন্টে রয়েছি। এখান থেকে যদি দেখাই ঢাকা 103 কিলোমিটার, আর যদি আপনি কাঠমান্ডুতে নেপালে যেতে চান 494 কিলোমিটার। তার মানে এখান থেকে আপনি নেপালে আগে যেতে পারবেন ঢাকার আগে, বাংলাদেশের ঢাকার আগে আপনি নেপাল যেতে পারবেন। এই যে আপনাদেরকে আবার দেখাই, এই যে আমি আছি এখন বর্তমানে ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারে এবং আমি চলে গেলাম ইন্ডিয়ার বর্ডারে। একের পাশাপাশি দুটি বর্ডার, ও হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই হচ্ছে বাংলাদেশের বর্ডার। দুই বর্ডারের মাঝখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং এই হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের যে প্লেয়ারটা এখানে ইন্ডিয়া যে কোনো একটা জায়গার কিলোমিটারের দূরত্ব দিয়ে রেখেছে। আমি এখন বাংলাদেশ ইন্ডিয়ার দুই বর্ডার মাঝখানে রয়েছি এবং সেই সাথে আপনাদেরকে দেখালাম যে আসলে দুই বর্ডার কতটুকু কাছাকাছি এবং খুব সহজে ইন্ডিয়াতে প্রবেশ করা যায়। যদিও এখানে কাঁটা তারের বেড়া নেই, কাঁটা তারের বেড়া আরো একটু সামনে গেলে এখানে বিএসএফ এর চেকপোস্ট আসে, এই চেকপোস্ট পার হয়ে সামনে গেলে কাঁটা তারের বেড়া নজরে আসে। আমরা এখন বাংলাদেশের সীমানাতে এসেছি এবং এই পাশে যদি দেখায় যে বাংলাদেশে যারা পর্যটক আসে বা ইন্ডিয়ার যারা পর্যটক আসে বাংলাদেশের এই জায়গাটাতে তারা বসে রেস্ট নেয় এবং এই জায়গাটিতে বসে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। তো দর্শক, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সেই সাথে এও আশা রাখি যেন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং সেই সাথে আমি আপনাদের মাঝে সবসময় থাকতে পারি এবং ইসলামিক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।